Hello guys, good morning, welcome back to my channel Liza's creation. অনেক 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 দিন পর আবার চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে বছরের শেষ দিন, একত্রিশে ডিসেম্বর, নতুন বছর দু হাজার ছাব্বিশে পা দেবো, আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা। আর ইতিমধ্যে যারা আমার ব্লগ দেখেছে এর আগের ব্লগগুলো, তো সবাই জানে যে এই বছরের শেষ দিনেই আমি জন্মেছি। আজ হচ্ছে আমার জন্মদিন। তো কোনো কিচ্ছু হচ্ছে না, কোনো কিছুই স্পেশাল না, কারণ এবছরটা আমাদের আমার পুজোর যে ভিডিওগুলো গেছে সেগুলো দেখলেও তোমরা বুঝতে পারবে যে এবছরটা আমাদের প্রচণ্ড পরিমাণে খারাপ গেছে। আমি আমার কাছের মানুষ আমার বরটিকে হারিয়েছি, মানে আমার বড় মামাকে। তো ভালো লাগে না, প্রতি বছর জন্মদিনে সেই মানুষটা আসতো, এসে খাওয়া দাওয়া করতো, মজা করতো, আনন্দ করতো। তো তাই সত্যি এবছরে আমার একদমই ইচ্ছা করলো না যে কোনো কিছু করি বা মানে আলাদাভাবে কিছু করি জন্মদিন নিয়ে মাতামাতি, তো সেরকমটা কিছু হচ্ছে না। যাই হোক, তো মোটামুটি দিনটা যেরকম আর পাঁচটা দিন আমার যায় সেই সেইভাবেই আজকের দিনটাও যাচ্ছে এখনও অবধি। মানে মা গেছে, আজ স্কুল নেই মায়ের, মা মিটিংয়ে গেছে, বাপি ডিউটি বেরিয়েছে, মানে যে যার কাজে চলে গেছে। আমি আমার কাজটা সেরে এখন স্নান টান সেরে বসে পড়েছি। একটু মানে ব্লগ করবো সেটাও ভাবিনি, বসে আছি। হঠাৎ মনে হলো যে এগুলো তো একটা ছোটো ছোট্ট স্মৃতি, মানে আমি কিছুদিন পরে হলে গিয়েও, আমি কিছুদিন না কিছু বছর পরে হলে গিয়েও এই জিনিসগুলো ফিরে দেখা যায় এই ভিডিওর মাধ্যমেই, সেই কারণেই করা আমার। তো সেই মনে হলো যে একটা চলো ভিডিও বানাই ছোট করে, তো সেই কারণেই চলে এলাম আজকে আবার। তো কেমন আছো তোমরা অবশ্যই জানাবে, এটা আগে বলা উচিত ছিল আমার। তো যাই হোক, আমি আছি, মোটামুটি আছি। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করব একটু একটু করে, কারণ ব্লগ বেশি বড় লেন্দি ব্লগ করব না, ছোট্টই থাকবে ব্লগটা। তো চলো।
গ্রেট করে ফুলকপি দেখা।
তার ফুলকপি ভালো হয় না। এই হচ্ছে আজকের আমার মেনু: ভাত, শিম ভর্তা, মাছ ভাজা, ফুলকপি আলু, কড়াইশুঁটি, আর হচ্ছে পেঁয়াজকলি ভাজা, আর এখানে আছে পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আরও সব কী সব দিয়েছে দেখছি, সবুজ সবুজ ওই ইয়ে দিয়েছে বোধহয় না, কড়াইশুঁটি দিয়ে, কড়াইশুঁটি দিয়ে একটা ডাল হয়েছে, মুসুরির ডাল। এই যে আমরা মায়েতে মেয়েতে যেরকম প্রতিদিন একসাথে দুজনে মিলে দুপুরবেলা গল্প করতে করতে খাই, আজও ঠিক সেভাবেই খাচ্ছি। অনেকটা বেলা হয়ে গেছে রান্না বান্নাগুলো কমপ্লিট করতে, তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নিই।
কটা বাজে এখন? তিনটে, তিনটে বাজে এখন। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। অনেকটা দেরি হয়ে গেছে আজকে, যেহেতু মা বললাম মিটিংয়ে গিয়েছিল, তো মা এসে আবার রান্নাটা করলো। ভাতটা করা ছিল, বাকি ডাল, মাছ ভাজা, আলু ভাজা ওইগুলো সব এসে করলো। যাই হোক, জন্মদিনের লাঞ্চ ভালোই সারলাম। আজকে আসলে মানে ডাল তরকারি মা রান্না করবে, মানে তরকারি মাছের ঝাল সবটাই হবে বলেছিল। বাপি মানে অফিসে আর কি ফিস্ট আছে, সেই কারণে বাপি কিছু খাবার দাবার নিয়ে যায়নি আজকে, বাপির জন্য রান্না করেনি। তাই আমি মাকে বলেছিলাম সেদ্ধ ভাত খাবো মা আর আমি। মা সেটাতেও রাজি নয়, জন্মদিনের দিন সেদ্ধ ভাত একদমই নয়, কিন্তু আমার ভালো লাগে ঘি দিয়ে, অমৃত ওটাই আমার কাছে। যাই হোক, ওটা খাবো বলেছিলাম, মা বললো না। তো মা ওই কারণে গরম গরম ডাল এই সেই যেরকম দেখালাম তোমাদের, শিম ভর্তা এইগুলো করলো, এগুলো খেলাম। চলো, রাত্রের আর কোনো আয়োজন নেই। অবশ্যই নিজে যেহেতু কেক বানাই, নিজের জন্য একটা কেক বানিয়েছি, সবার জন্য বানিয়ে দিই। তাই বছরের শেষ দিনে নিজের বানানো কেক দিয়েই বছরের দিনটা শেষ করলাম, শেষ দিনটা আর মানে এবছরের মতো কেক বানানো শেষ করলাম। যাই হোক, তো কেক কাটিংয়ের ব্যাপার আছে একটা ছোট্টখাট্ট, সেটা সন্ধ্যাবেলা আবার দেখাবো। চলো এখন একটু ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, দেখা যাচ্ছে কি আমায়? হুম, এই যে রোদ্রের মধ্যে একটু শুয়ে আছি, জানলা দিয়ে রোদ আসছে। ভাত ফাত খেয়ে এই শীতের বেলা আমাদের এই ঘরটায় বিছানাতে এত সুন্দর রোদ আসে, মানে এখানেই শুয়ে আর কি শীতকালের রোদ পোহানোটা হয়ে যায়, ছাদে বা বাইরে কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে না, মানে রোদ উঠলে। বাট এই তিন চার দিন তো রোদের মানে দেখাই পাওয়া যায়নি, এতদিন পরে এই আজকে একটু ভালোভাবে রোদ উঠেছে সকাল থেকে, নাহলে রোদ উঠছে সারাদিন মেঘলা, সেই বেলার দিক করে উঠছে, মানে থাকছেই না সেভাবে। আজকে প্রায় মানে ওই তিন চার দিন পর আজকে একটু রোদ উঠেছে, আর বেশ ভালোভাবেই রোদ উঠেছে। প্রচণ্ড ঠান্ডা ভাই, প্রচণ্ড ঠান্ডা পড়েছে এই কদিন, হাড় কাঁপানি ঠান্ডা যাকে বলে, এটা হচ্ছে সেই রকম। চলো একটু রোদ্দুরে শুয়ে শুয়ে রেস্ট করি। গুড ইভিনিং, এখন বাজে সন্ধে পৌনে সাতটা, আর ঘুম থেকে আমি উঠে পড়েছি অনেকক্ষণ আগেই। ঘুম সেরমভাবে হয়নি, তো যাই হোক, তো এখন করছি একটু পাকোড়া, কারণ যেহেতু আজকে খাওয়া দাওয়া কিছু হচ্ছে না বাড়িতে, এবার দিদিরা আসবে, শুধু কেক কাটবো। তো আমারই কীরকম একটা মনে হলো, বাড়িতে একটু চিকেন ছিল, তাই ওদের জন্য একটু চিকেন পকোড়া বানাচ্ছি। আর মা করছে পায়েস, যেটা প্রতি বছরের ন্যায় আমার মা করে চিড়ের পায়েস, সেটাই করছে। তো চলো দেখাই।
এই যে সবে মাত্র দুধটা দিয়েছে, দুধ ফুটছে পায়েস হবে বলে। আর এই যে এটা চিকেন পকোড়া, আর আছে মায়ের জন্য একটু ভেজ পকোড়া করবো। এই যে টেনশন। This is my birthday cake. Happy birthday to me.
আমার বার্থডে
তোর অনেক দিন আগের একবার বার্থডে না, ও এটা নিজের কেক তো, যা পেরেছি তাই করতে ইচ্ছা।
খেয়েই বোঝা যাবে।
সেলটা নিয়ে গেছিলি? এটা তো সেল এখানে পড়েছিল।
এই যে এসে খাওয়া দাওয়ার আজকে নেমন্তন্ন নেই তো, ওই জন্য সব নাইটি পরে এসেছে।
এমনি হলেই নাইটি পরেই আসতাম।
তুই আসিস, বৌদি আসতো না।
শাড়ি বেনারসি বেনারসি
এই যে এদিকে দেখো, এদিকে দেখো।
একবারে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টিগুলো কি বানাবি না?
আসতে
এটা না এটা ওই ওই দেখ না হাততালি দিচ্ছে রে আমার মেয়ে।
আমি
কাট কাট। Happy birthday to you, happy
একটা মোমবাতি বাতি এনেছে।
হ্যাঁ হ্যাঁ এনেছে।
birthday to you, happy birthday dear Mani, happy birthday to you.
কি হয়েছে এটা? একটা হামু দাও, একটা হামু দাও।
হামু দিয়ে দাও।
ও দুষ্টু মা, তোমারটা ওইটা ভেজেছো তো, আবার একসাথে করে দিচ্ছ? ঠিক আছে ঠিক আছে।
Happy birthday to you, happy birthday to you.
ভিতরে তোমার কি আছে, অনেক কিছু আছে। আমি করছি তো ভিডিওটা।
ওকে ওকে ওকে, এসো এসো, হাতটা ধরো তুমি, দাঁড়া ধর ধর তুই ধর।
দেখিস
দাঁড়া মা দাঁড়া।
ফুটা দিয়ে নেভাতে হবে আগে।
না থাকবো।
এই হ্যাঁ আগে নেভা। ফুদে ফুদে মোমবাতি।
নিভাতে হবে না, কি হবে নিবে?
Happy birthday to you, happy
এ না এ না এ না এ না, চলো কাটি।
Happy birthday
birthday to you, happy birthday dear Liza,
happy birthday
ধর মা,
happy birthday to you.
happy birthday ওকে নিয়ে নে, ওকে নিয়ে নে। হ্যাঁ হাততালি দাও, হাততালি দাও,
দাঁড়া বাবা, ছাড় ছাড় একবার ছাড়।
হাতে হাতে হাতে
ও তুমি ভুল করে সুকৃত বলে ফেলেছো।
বলি হাতে হাতে
দাঁড়াও, ওটাই খেয়ে নাও।
কেক দেখাচ্ছে, কে খাবি?
কি করবে
আয় ডোডো আয়।
ওকে দে, ওকে দে, ওকে দে।
हम खाएंगे पहले, नहीं खाएगा। এই দাও আমাকে।
ভালো
ভালো মা,
মেজমণিকে একটু দে।
মিষ্টি তো।
একটুখানি খাও, একটুখানি দাও, কামড়াও, গাঁজি কামড়াও। হুম হুম ঠিক আছে, নিয়ে নাও।
এসো মা লক্ষ্মী।
গরম গো, দিয়ে খাওয়াতে হয়। ডিপ পুড়ে যায়, ডিপ পুড়ে যায়। তিনবার দুটো হয়।
হ্যাঁ এনে দে।
একাই কালো না কমায়, জোর করে খাওয়ালো এটা।
তুমি দাও তো একটা।
আরে
পেঁয়াজ, তাহলে কয়লা লাগবে তো রে?
ও ওকে,
হুম
কয়লাটা লাগবে তো?
কাপে ঢেলে খাবে নাকি গো? না থাক,
আজকে কিন্তু আমি মন শুভ করেই কপিটা করেছি, সেদিন বোধহয় মন শুভ করে
কাঠ তো পেয়ে যাবো ঠিক আছে
কাকে বলছে আমায়?
করিনি, তো জোর করে করেছিল এই জন্য।
দাও না একটু।
যা বিশ্বাস যা ধরো, শোন এখানে বস,
আদা রসুন পেঁয়াজ।
হ্যাঁ আগে খেয়েছে বাপি।
এখানে বস।
হুম
খাবে না ওই।
ফোন এটাকে টমেটো।
তুমি আসতে হবে।
সে কের মধ্যে যে মিষ্টিগুলো থাকে বলছে ওগুলো দুধের ভালো লাগে না।
দেখ,
আর আমি তো যতবার।
মাংসর সাথে ওগুলো ভালো লাগে না। না গো, নলেন গুড়ের সন্দেশ নিয়ে আসবে এমনি। বাবা গরম।
এই যে খাটের
এই যে আমি আবার আগের ড্রেসে চলে এসেছি, বাড়ির ড্রেসে, কারণ সবাই চলে গেছে ওরা বাড়ি। যেহেতু আগেই বললাম যে কোনো রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা বা করিনি এবছরে আমরা, তো কেক টেক কাটা হতেই ওরা যে যা চলে গেছে। আর এমনিতেও সৌমেনদার ফিস্ট আছে, দাদার ফিস্ট আছে, অর্ধেক থাকেই না প্রতি বছরই, আর এবছরও তাই। যাই হোক সেই কারণে হয়নি কিছু। ওরা কেক টেক খাওয়া দাওয়া করে পকোড়া করেছিলাম, দিয়ে দেখালাম, পকোড়া কফি সব খেয়ে যে যার বাড়ি চলে গেছে। আর এখন বাজে হচ্ছে নটা, আমি একটু ঘরদোরগুলো গোছাবো। আপাতত আজকের মতো এটুকুই। বার্থডে স্পেশাল ব্লগ কেমন লাগলো অবশ্যই জানিও। সেরকম কিছু করতে পারিনি, জানি না কতটা কি দেখাতে পেরেছি তোমাদেরকে। চলো আজকের মতো এটুকুই, আবার আসছি ঠিক পরের বছর দু হাজার ছাব্বিশকে সাথে নিয়ে আসছি তোমাদের সাথে আবার, ঠিক আছে? তো চলো আজকের মতো এটুকুই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।